পরমপিতাকে ধরে আমার ঋত্বিক দেবতা বললেন, চন্দন, নামে অফুরন্ত শক্তি আছে যার থেকে রোগ মুক্তি হয়। তুমি নাম করো, এমন নাম করো যার থেকে তোমার তরঙ্গায়িত হয়ে ওই মেয়েদের মধ্যে সঞ্চারিত হয়। মেয়েরা যখন ঘুমোতো আমি ধরে ধরে তাদের ছুঁয়ে ছুঁয়ে নাম করতাম। আড়াই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা পর্যন্ত আমি নাম করেছি যে আমার তুমি ছাড়া আর কোনো গতি নেই। পূর্ণ নির্ভরতা, তার উপর পূর্ণ নির্ভর করেছিলাম। তারপরে যা হওয়ার দেখা যাবে। এটা করেই পরমপিতা কিন্তু ক্ষান্ত হননি। আর একজনের মাধ্যমে আমার কাছে সুযোগ এলো, অনেকেই নাম শুনে থাকবেন, হার্টের স্পেশালিস্ট দেবী শেট্টির। তার একটা অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিল বিনা পয়সায়। তার অ্যাপয়েন্টমেন্ট নারায়ণীতে গেলাম, বিনা পয়সায় সে অ্যাপয়েন্টমেন্টে আবার সেই পরীক্ষাটাই হলো। তিনি একটা কাগজে খসখস করে লিখে আমাকে বললেন, আর কোনো জায়গায় তুমি হার্টটা দেখাবে না, তোমার আমার হার্ট যত ভালো নেই এই মেয়েগুলোর হার্ট তত ভালো আছে। সেই মুহূর্তে আমি পরম পিতাকে জানিয়েছিলাম, তোমার পথেই চলবো, তোমার পথেই হাঁটবো, তোমার দেখানো পথেই মানুষ বাঁচতে পারে। তাই প্রত্যেককে বলছি, আপনারা পরম পিতাকে ধরে থাকুন। অসম্ভবকে সম্ভব করতে একমাত্র পরম পিতাই পারে। তাই তার উপর নির্ভরতা রাখুন, বিশ্বাস রাখুন, সেই পথেই চলতে থাকুন, দেখবেন কেমন করে তরি উতরে গেছে। গতির্ভর্তা প্রভুপৃষ্ঠ ঈশ্বর পুরুষোত্তমম আ ব্রহ্ম স্তম্ভবৃদ্ধাতা সদ্গুরুস্তং নমস্তুতে। উপস্থিত ঋত্বিক দেবতা, অধৈর্য যাজক, স্বস্ত্যয়নী দাদা এবং আমার ভক্তিময়ী মায়েরা এবং ছোটরা, যথাযোগ্য স্থানে প্রণাম ও জয়গুরু জানাই। আজকে এই শিবগাছিয়া সৎসঙ্গে আসতে পেরে নিজেকে খুব ভালো লাগছে। এত লোকের সমাগম, খুব আনন্দ লাগছে। তাই প্রত্যেককে জানাই আমার দয়াল ঠাকুরের রাঙা চরণের আশীর্বাদ। তাই এই সৎসঙ্গ আজকের দিনে ঠাকুরের জন্মতিথি উৎসব, তাল নবমী তিথি, এদিনকে ধরাধামে এসেছিলেন ঠাকুর। এই ঠাকুরকে আসতে হলো কেন? কেনই বা আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে এই যুগে ধরব এবং চলব, সে সম্বন্ধে ঠাকুরেরই বলা কথা দু চার কথা কই। আমাদের যে সনাতন যুগ থেকে চলে আসছি আমরা, রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রীচৈতন্য, রামকৃষ্ণ এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রে আমরা পদার্পণ করলাম। এটা প্রথমে বিশ্বাস করতে হবে যে অন্য দেহ হলেও আত্মা সেই একই, এরা জীবোদ্ধারে আবির্ভূত হয়েছেন। যখন যেরকম নিয়ম পালন করতে বলবেন মানবকে, অর্থাৎ এই মানুষকে, সেরকমভাবেই চললে তবে রেহাই। হঠাৎ কেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা গ্রহণ করতে যাব, এটা আমারও মনে হয়েছিল। তা এই যুগোপযোগী যে নামটা ঠাকুর দিলেন, এই যে চারটে অক্ষর যারা আমাদের বীজ নাম পেয়েছেন, এই চারটে অক্ষর যদি তারা মনে মনে ভাবে, সেই নাম স্মরণ মনন করে, প্রথম অক্ষরের যে রিদিম, যে স্পন্দন আমাদের শক্তিকে যোগায়, দ্বিতীয় অক্ষরের যা রিদিম বা স্পন্দন সেটা শক্তিকে বহির্ভূত করে, তৃতীয় অক্ষর আবার যোগায়, চতুর্থ অক্ষর আবার বহির্ভূত করে। এই যে রিদিম, দেখবেন যখন আমাদের ওই দমকলের ইঞ্জিন অথবা যে কোনো ইঞ্জিন দুটো পিস্টন ওঠে আর নামে, তার থেকে একটা শক্তি বা কারেন্ট উৎপন্ন হয়, যার ফলে গাড়ি চালানো যায়, ট্রাক্টর চালানো যায়, কারেন্ট উৎপন্ন করা যায়, সমস্ত কিছুই সেখান থেকে তৈরি হয়। এইটা যদি আমরা শরীরের মধ্যে প্রতিনিয়ত করতে থাকি, এই পিস্টনটা আমাদের ওঠানামা করে, দেখবেন কেমন করে যেন শক্তি একটা বল বৃদ্ধি হয়েছে। এই বল বৃদ্ধি আবার সঞ্চারিত করা যায়, যেমন একটা জেনারেটর থেকে নিয়ে আমাদের যেমন মাইক মেশিন চলছে, কারেন্ট চলছে, এটা সঞ্চারিত করা যায়।
এর প্রকৃষ্ট উদাহরণ আমি নিজে অনুভূতি করেছি, তাই আমি একটু সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যে আমার পরিবারের, আমি খুব কম দিন দীক্ষিত, অর্থাৎ এই দু আড়াই বছর হয়েছে দীক্ষা নিয়েছি, তেমনভাবে ঠাকুরকে চিনে বুঝে উঠতে পারিনি। যতটুকুন পেরেছি ততটুকুনেই আমি বুঝেছি ইনিই ভগবান। তার দেখানো পথ, তার সংস্কার ছাড়া বাকি সবই বন্ধন। এটা আমার মনে প্রাণে দৃঢ় হয়ে গেঁথে গেছে বলে আমার মনে হয়। কারণ একবার বিশ্বাস করলে যদি বিশ্বাসটা আহত বা প্রতিহত না হয়, মনে হয় বিশ্বাসটা দৃঢ় আছে। বিশ্বাসটা খুব ঠুনকো জিনিস, কাঁচের মতো, কিন্তু আমার বিশ্বাসটা আমার মনে হয়, আমারই মনে হয় যে এটা মনে হয় পাথরের হয়ে গেছে, খুব চেপে বসে আছে। তার একটু নমুনা আমি আপনাদের সামনে, আমি যেরকমভাবে ঠাকুরকে পেয়েছি তার কথা একটু বলি। আমার দুটো যমজ, মানে আর কি দুটো কন্যা আছে, ছিল, আছে, আছে, এখনও আছে, ঠাকুরের দয়াতেই রয়েছে। তাই সেই দুটো জন্ম হয়েছিল সাড়ে সাত মাসে হয়ে গিয়েছিল, প্রিম্যাচিওর ডেলিভারি হয়েছিল আর কি। তা সাড়ে সাত মাসে তাদের বয়স মানে ওজন ছিল একজনের সাড়ে সাতশো গ্রাম আর একজনের নশো গ্রাম। তাদের দুধ খাওয়ালে পেটের মধ্যে দুধটা দেখা যেত সাদা অংশ হয়ে। সেরম অবস্থা থেকে তাদের মানুষ করেছে। বর্তমান বয়স পাঁচ বছর। ডাক্তার বললেন এদের দুজনেরই হার্টে ফুটো আছে এবং সেটা পরীক্ষা করা হলো। আমি ওই আন্দুলে ওয়েস্ট ব্যাংক আছে, ওখান থেকে পরীক্ষা করিয়েছিলাম। ওখানে পরীক্ষা করিয়ে দেখা গেল যে হার্টে ফুটো আছে, তা অপারেশন করতে হবে। আমার আর্থিক সঙ্গতি খুব একটা নেই, দুটোকে একসঙ্গে করতে যাওয়ার মতন সঙ্গতি আমার নেই। তাই সেখান থেকে আমার একটা সুযোগ আসলো, হাওড়া হসপিটালে বিনা পয়সায় অপারেশন হবে। নাম লেখাতে হয় অনেক দিন আগে থেকে, একটা সুযোগ এলো, নামও লেখালাম, পৌঁছেও গেলাম। সেখানে গিয়ে আমাকে বলছে একটা কাগজে সই করতে, তার নাম হচ্ছে বন্ড পেপার, এটা সই করতে হয় অপারেশনের আগে। বুঝুন, মেয়েগুলোকে নিয়ে ওর মা বসে রয়েছে, আমাকে বন্ড পেপার সই করতে ডাকতে এসছে। আমি বন্ড পেপারটা দেখে বললাম এটা কিসের পেপার? বললো এটা বন্ড পেপার সই করতে হয়। আমি অপারেশান সবগুলোই তো সাকসেসফুল হয়? বলছে না। এই যখন বলেছে সব সাকসেসফুল হবে কোনো গ্যারেন্টি নেই, আমার মনের মধ্যে বুকটা ধরাস করে কেঁদে উঠেছিল যে আমি আমার মেয়েগুলোকে হারিয়ে ফেলবো।
পরমপিতা কি পরীক্ষা তুমি নিচ্ছ? সেই মুহূর্তে আমার তৎক্ষণাৎ মনে হয়েছিল যে এখান থেকে আমার বাড়ি ফেরত চলে যাওয়াই ভালো। ওই মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি বাড়ি ফেরত চলে যাব, আমার অপারেশন করানোর প্রয়োজন নেই। আমার আত্মীয় নিয়ে গিয়েছিল, আমার শ্বশুরমশাই সঙ্গে করে নিয়ে গিয়েছিল। সে তো রাস্তা দিয়ে আস্তে আস্তে পাগল ছাড়া আর কিছু বলে না, বলতো পাগল জামাইকে নিয়ে পড়েছি, অপারেশান হয়ে যেত, এ পাগল আছে, এই রকম ধরনের কথাবার্তা বলতে বলতে গজগজ করতে করতে বাড়ি পর্যন্ত এসে যাক পৌঁছেছি। পরমপিতাকে ধরে আমার ঋত্বিক দেবতা বললেন, চন্দন, নামে অফুরন্ত শক্তি আছে যার থেকে রোগ মুক্তি হয়। তুমি নাম করো, এমন নাম করো যার থেকে তোমার তরঙ্গায়িত হয়ে ওই মেয়েদের মধ্যে সঞ্চারিত হয়। মেয়েরা যখন ঘুমোতো আমি ধরে ধরে তাদের ছুঁয়ে ছুঁয়ে নাম করতাম। আড়াই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা পর্যন্ত আমি নাম করেছি যে আমার তুমি ছাড়া আর কোনো গতি নেই। পূর্ণ নির্ভরতা, তার উপর পূর্ণ নির্ভর করেছিলাম। তারপরে যা হওয়ার দেখা যাবে। এটা করেই পরমপিতা কিন্তু ক্ষান্ত হননি। আর একজনের মাধ্যমে আমার কাছে সুযোগ এলো, অনেকেই নাম শুনে থাকবেন, হার্টের স্পেশালিস্ট দেবী শেট্টির, তার একটা অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিল বিনা পয়সায়। তার অ্যাপয়েন্টমেন্ট নারায়ণীতে গেলাম, বিনা পয়সায় সে অ্যাপয়েন্টমেন্টে আবার সেই পরীক্ষাটাই হলো। তিনি একটা কাগজে খসখস করে লিখে আমাকে বললেন, আর কোনো জায়গায় তুমি হার্টটা দেখাবে না, তোমার আমার হার্ট যত ভালো নেই এই মেয়েগুলোর হার্ট তত ভালো আছে। সেই মুহূর্তে আমি পরম পিতাকে জানিয়েছিলাম, তোমার পথেই চলবো, তোমার পথেই হাঁটবো, তোমার দেখানো পথেই মানুষ বাঁচতে পারে। তাই প্রত্যেককে বলছি, আপনারা পরম পিতাকে ধরে থাকুন। অসম্ভবকে সম্ভব করতে একমাত্র পরম পিতাই পারে। তাই তার উপর নির্ভরতা রাখুন, বিশ্বাস রাখুন, সেই পথেই চলতে থাকুন, দেখবেন কেমন করে তরি উতরে গেছে। প্রত্যেকের মঙ্গল কামনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।